বন্ধু, আপনি কি জানেন কোন দিকে মাথা রেখে ঘুমালে চিন্তা কম হয়? কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য খুব বেশি উপকারী? কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? এই রকম অজানা কুড়িটি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধু। কোন খাবারকে মাংসের বিকল্প খাবার বলা হয়ে থাকে? অপশান এ গাজর, বি মসুর ডাল, সি সয়াবিন, নাকি অপশান ডি টক দই? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি সয়াবিন। খালি পেটে কোন শাকের রস পান করলে শরীরের ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ কলমি শাক, বি ব্রাহ্মী শাক, সি গিমা শাক, নাকি অপশান ডি পালং শাক? এখানে সঠিক উত্তর হবে অপশান সি গিমা শাক। কোন প্রাণী একবার ঘুমিয়ে পড়লে আর ওঠে না? অপশান এ টিকটিকি, বি মাকড়সা, সি গঙ্গা ফড়িং, নাকি অপশান ডি পিঁপড়ে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি পিঁপড়ে। কোন দিকে মাথা রেখে ঘুমালে চিন্তা কম হয়? অপশান এ পূর্ব দিকে, বি পশ্চিম দিকে, সি উত্তর দিকে, নাকি অপশান ডি দক্ষিণ দিকে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ পূর্ব দিকে। কোন ফল প্রতিদিন একটি করে খেলে সারা জীবন রোগমুক্ত থাকতে পারবে? অপশান এ আপেল, বি কমলালেবু, সি পেয়ারা, নাকি অপশান ডি ডালিম? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ আপেল। মুখে কি লাগালে মুখের বলিরেখা দ্রুত দূর হয়? অপশান এ মধু, বি লেবু, সি দুধ, নাকি অপশান ডি কলা? এখানে সঠিক উত্তর হবে অপশান এ মধু ও অপশান বি লেবু। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। কোন গাছ পাতা থেকে জন্ম নেয়? অপশান এ পেয়ারা গাছ, বি আনারস গাছ, সি পাথরকুচি গাছ, নাকি অপশান ডি কেওড়া গাছ? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি পাথরকুচি গাছ। কোন ফল হজম শক্তি বাড়াতে সাহায্য করে? অপশান এ ড্রাগন ফল, বি আনারস, সি পেঁপে, নাকি অপশান ডি লিচু?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি পেঁপে। চুলে কি ব্যবহার করলে চুল খুব দ্রুত বেশি ঘন হয়? অপশান এ লেবুর রস, বি কাঁচা ডিম, সি রসুনের রস, নাকি অপশান ডি পেঁয়াজের রস? এখানে উত্তর হবে বন্ধু অপশান ডি পেঁয়াজের রস। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য খুব বেশি উপকারী? অপশান এ পেঁপে, বি খেজুর, সি কলা, নাকি অপশান ডি আখরোট? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ পেঁপে। প্রতিনিয়ত মজাদার প্রশ্নের উত্তর জানার জন্য suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। হার্টবিটকে স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? অপশান এ আঙুর, বি খেজুর, সি কলা, নাকি অপশান ডি ডালিম? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান বি খেজুর। কোন খাবার খেলে দ্রুত উজ্জ্বল হবে আপনার ত্বক? অপশান এ টমেটো, বি আলু, সি কচু শাক, নাকি অপশান ডি গ্রিন টি? এখানে উত্তর হবে বন্ধু অপশান ডি গ্রিন টি। প্রতিনিয়ত কোন পাতা বেটে মুখে লাগালে সৌন্দর্য পঞ্চাশ বছরেও কমে না? অপশান এ পুদিনা পাতা, বি কলা পাতা, সি নিম পাতা, নাকি ডি তেঁতুল পাতা? এখানে উত্তর হবে অপশান এ পুদিনা পাতা। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু, বি কলা, সি আপেল, নাকি অপশান ডি কফি? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি আপেল। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? অপশান এ বুকে ব্যথা, বি ক্লান্তিবোধ, সি খিদে কমে যাওয়া, নাকি অপশান ডি ঝাপসা দেখা? সঠিক উত্তর হবে অপশান এ বুকে ব্যথা ও অপশান বি ক্লান্তিবোধ। অতিরিক্ত চা পান করলে কোন রোগ হয়? অপশান এ হৃদরোগ, B jaundice, C cholera, নাকি অপশান ডি হাঁপানি?
এখানে উত্তর হবে বন্ধু অপশান এ হৃদরোগ। কি খেলে খুব দ্রুত মুখের রুচি বাড়ে? অপশান এ হরিতকি, বি চালতা, সি আমলকি, নাকি অপশান ডি পাতিলেবু? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি আমলকি। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ ডিম, বি মাছ, সি মাংস, নাকি অপশান ডি দুধ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি মাংস। কোন সবজি শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? অপশান এ গাজর, বি কুমড়ো, সি রাঙা আলু, নাকি অপশান ডি বাঁধাকপি? সঠিক উত্তর হবে অপশান ডি বাঁধাকপি। কি খেলে পেটের চর্বি সাত দিনে ঝরতে শুরু করে? অপশান এ জল, বি মধু, সি কাঁচা রসুন, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি সবগুলোই। আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।